দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা 1-to-1 বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত 3 ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে 4টা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় 1.5-2 মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ 3-তে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি 100% রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের 1-to-1 বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করেই আমরা নিব, তাদেরকে আগামী 3 মাস বা 4 মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন imkfintechschool@gmail.com এই ঠিকানায়, অথবা stockanalystkabir@gmail.com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।
আমরা কথা বলবো শেয়ার বাজারের কিছু নীতি নিয়ে, প্রায় ১০০ বছর পুরনো, কিন্তু আজও আশ্চর্যরকমভাবে প্রাসঙ্গিক।
হ্যাঁ, এগুলো এসেছে জেসি লিভারমোর, মানে সেই কিংবদন্তি ট্রেডার, তার কাছ থেকে। নিজের অভিজ্ঞতা, এমনকি মারাত্মক সব ভুল থেকে তিনি এগুলো শিখেছিলেন।
ঠিক, যেখানে মনে হবে যেন লিভারমোর নিজেই কথা বলছেন, তার নিজের ভাষায়।
আর তিনি কিন্তু খুব জোর দিয়ে একটা কথা বলেছেন যে এই নিয়মগুলো তিনি নিজের রক্ত দিয়ে লিখেছেন। এগুলো না মানলে শুধু লোকসান না, সব হারানোর ঝুঁকি থাকে।
কথাটা বেশ বেশ ভারী। তো আমাদের আজকের লক্ষ্য হল এই নিয়মগুলো থেকে মূল শিক্ষাটা বের করে আনা, সহজ করে, যাতে সবাই বুঝতে পারে।
একদম। দেখব কিভাবে লিভারমোরের ওই পুরনো নিয়মগুলো আজকের দিনেও কাজে লাগে, মানে ঝুঁকি এড়াতে বা সিদ্ধান্ত নিতে আর কি।
আর শুরুতেই লিভারমোরের ওই কথাটা মনে রাখা দরকার যে এটা শুধু লাখ লাখ ডলার জেতার গল্প নয়।
না না, বরং এই নিয়মগুলো ভাগ্য যেমন গড়তে পারে, তেমনি আবার যারা খুব বেশি আত্মবিশ্বাসী বা ধরুন অহংকারী, তাদের ধ্বংসও করতে পারে। আসল কথা হলো মূলধন বাঁচানো।
তিনি তো ভাগ্য বা অনুমানে বিশ্বাস করতেন না।
মোটেই না, অপেক্ষা করতেন সঠিক সময়ের জন্য, তারপর আঘাত হানতেন, অনেকটা শিকারির মতো।
দারুণ। তাহলে চলুন প্রথম নিয়মটা দিয়ে শুরু করি। লিভারমোরের সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, বাজার কখনো ভুল করে না, ভুলটা আমরাই করি।
হ্যাঁ, মানে বাজার সবসময় ঠিক, আপনাকে ঠিক দিকে থাকতে হবে। বাজারের বুল সাইড বা বেয়ার সাইড বলে কিছু নেই, আসল হলো সঠিক সাইড।
নিজের যুক্তি বা ইগো দিয়ে বাজারকে হারানোর চেষ্টা করা বোকামি।
একদম। বাজার কি হওয়া উচিত সেটা ভাবা বন্ধ করতে হবে, দেখতে হবে কি হচ্ছে। লিভারমোর তো নিজেই একটা ভুলের কথা বলেছেন।
হ্যাঁ, ওই যে প্রথম দিকের ঘটনাটা, একটা স্টক খুব ওপরে উঠছিল ভালো ভলিউম নিয়ে, কিন্তু তার মনে হলো না, এটা বেশি বেড়ে গেছে, ঠিক নয়। তিনি শর্ট সেল করলেন, আর ফল?
ফল মারাত্মক লোকসান, কারণ স্টকটা বাড়তেই থাকল। তিনি বুঝেছিলেন বাজারের বিরুদ্ধে লড়তে গেলে শাস্তি পেতে হবে, বাজার যা বলছে শুনতে হবে।
ঠিক, টেপ বা প্রাইস অ্যাকশনকে সম্মান করতে হবে।
ঠিক, বাজারকে ভুল প্রমাণ করার চেষ্টা করা মানে নিজের পকেট খালি করা, সোজা কথা।
আচ্ছা, দ্বিতীয় নিয়মটা কিন্তু বেশ অন্যরকম। যা ওপরে যাচ্ছে তা কিনুন, যা নিচে নামছে তা বিক্রি করুন। এটা তো সাধারণ ধারণার উল্টো, কম দামে কেনাটাই তো লক্ষ্য।
হা হা, লিভারমোর এই ধারণাকে একদম পাত্তা দিতেন না। তিনি সস্তা স্টক কিনতেন না, বলতেন সস্তা হওয়ার পেছনে কারণ আছে, কেউ চায় না হয়তো।
তাহলে তিনি কি কিনতেন?
যেগুলো চলছে, যেগুলো গতিতে আছে, ওপরে উঠছে, শক্তি দেখাচ্ছে। তার যুক্তি ছিল, ভালো ভলিউমের সাথে যখন কিছু বাড়ে সেটা এমনি এমনি হয় না।
মানে স্মার্ট মানি ঢুকছে।
অনেকটা তাই। কেউ হয়তো এমন কিছু জানে যা আমরা জানি না। তিনি সেই স্টকগুলোতেই বড় বাজি ধরতেন যেগুলো অলরেডি নতুন উচ্চতায় চলে গেছে।
লোকে যেগুলোকে ওভারবট বলতো, তিনি সেগুলোকে বিজয়ী হিসেবে দেখতেন।
একদম। শক্তির দিকে বাজি ধরা, দুর্বলতার দিকে নয়। ট্রেন্ড আপনার বন্ধু, যতক্ষণ না আপনি নিজেকে তার চেয়ে বেশি স্মার্ট ভাবছেন, তখন কিন্তু বিপদ।
শক্তির সাথে থাকতে হলে তো ঠিক সময় ঢুকতে হবে। এখানেই কি আসছে তৃতীয় নিয়ম, স্পষ্ট প্রবেশবিন্দু ছাড়া ট্রেডে প্রবেশ নয়।
ঠিক ধরেছেন। আন্দাজে বা মনে হলো তাই ঢুকে পড়লাম, এমনটা লিভারমোর করতেন না। তিনি অপেক্ষা করতেন।
কিসের জন্য অপেক্ষা?
বাজারের কনফার্মেশনের জন্য। তিনি এটাকে বলতেন পিভটাল পয়েন্ট, মানে এমন একটা লেভেল বা সময় যখন দামের গতিবিধি সত্যি একটা পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নিছক ওঠানামা বা নয়েজ নয়।
এই পিভোটাল পয়েন্টের জন্য তো অনেক অপেক্ষা করতে হতে পারে।
হ্যাঁ তো, ঘন্টা, দিন, এমনকি সপ্তাহ। ধরুন একটা স্টক অনেক দিন ধরে একটা রেঞ্জের মধ্যে ঘুরছে, সাইডওয়েজ যাচ্ছে।
লিভারমোর তখন খুব মন দিয়ে দেখতেন, স্টকটা কি নিচে নামতে চাইছে না, ভলিউম কি বাড়ছে। তারপর হঠাৎ একদিন যদি স্টকটা বেশ জোরে সোরে, মানে ভালো ভলিউম নিয়ে আগের রেজিস্ট্যান্স ভেঙে ওপরে ওঠে, একদম, সেটাই তার এন্ট্রি সিগন্যাল।
সেটাই গ্রিন লাইট।
তাড়াহুড়ো নয়, কিছু একটা করতেই হবে এই মনোভাবটা ছাড়া, সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা।
খুব তাড়াতাড়ি ঢুকলে বিপদ, আবার দেরি করলেও সুযোগ হাতছাড়া।
ঠিক, তাই শৃঙ্খলার সাথে কনফার্মেশন দেখে প্রবেশ। এতে একটা এজ বা বাড়তি সুবিধা পাওয়া যায়। অনুমান নয়, পজিশনিং আর টাইমিং।
লিভারমোর বলতেন, বাজারকে অনুমান করতে যেও না, বাজার কি বলছে শোনো।
একদম।
আচ্ছা, এবার আসি চতুর্থ নিয়মে। আপনি কতটা পুঁজি নিয়ে ঢুকছেন সেটাও তো খুব জরুরি, পজিশন সাইজ।
ওহ, খুবই গুরুত্বপূর্ণ। লিভারমোর কখনোই একবারে সব টাকা একটা ট্রেডে লাগাতেন না। তিনি এটাকে বলতেন চরম বোকামি, দ্রুত দেউলিয়া হওয়ার পথ।
তিনি তো ধাপে ধাপে পজিশন নিতেন।
হ্যাঁ, সেটার একটা দারুণ কৌশল ছিল। ধরুন তিনি ৩,০০০ শেয়ার কিনবেন ঠিক করলেন। তিনি প্রথমে কিনতেন ১,০০০।
আচ্ছা।
যদি স্টকটা ঠিক দিকে যায়, দাম বাড়ে, শক্তি দেখায়, তখন তিনি আরও ১,০০০ কিনতেন।
তারপর?
যদি শক্তি বজায় থাকে, বাজার যদি তার সিদ্ধান্তকে ঠিক প্রমাণ করে, কেবল তখনই তিনি শেষ ১,০০০ শেয়ার কিনতেন।
বাহ, এটা তো দারুণ ঝুঁকি ব্যবস্থাপনার কৌশল।
শুধু ঝুঁকি ব্যবস্থাপনা নয়, এটা একটা পুরো দস্তর কৌশল। মানে বাজারই তাকে বলতো কখন ঝুঁকি বাড়াতে হবে। যদি প্রথমবার কেনার পরেই স্টকটা উল্টো দিকে যেত,
তাহলে লোকসান অনেক কম হতো, কারণ পুরো টাকা তো লাগাননি।
ঠিক। আর তিনি লোকসানে থাকা স্টকে গড় করতেন না, মানে দাম পড়ছে দেখে আরও কিনলেন এমনটা নয়, বরং লাভজনক স্টকে যোগ করতেন।
Add to a winner, not average down on a loser.
একদম। যুক্তি আর বাজারের গতির ওপর ভরসা, আবেগ বা ভবিষ্যৎবাণীর ওপর নয়।
তাহলে এন্ট্রি হলো, পজিশন সাইজ ঠিক হলো, এবার সবচেয়ে কঠিন কাজ, এক্সিট বা বেরোনো। পঞ্চম নিয়ম, এক্সিট এন্ট্রির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, লিভারমোর মনে করতেন ট্রেডের ঢোকাটা হয়তো সহজ, কিন্তু কখন আর কিভাবে বেরোতে হবে সেটা শুধু বুদ্ধিমান আর শৃঙ্খলাবদ্ধরাই জানে। আর আপনি কিভাবে বেরোচ্ছেন সেটাই তো ঠিক করে দেবে আপনি জিতলেন না হারলেন।
১৯০৭ সালের ওই মার্কেট ক্র্যাশের সময় তিনি তো বিশাল লাভ করেছিলেন।
হ্যাঁ, প্রথম বড় লাভ, কারণ তিনি ঠিক সময়ে বেরিয়ে আসতে পেরেছিলেন। অন্যরা তখনও আশা নিয়ে বসেছিল, তিনি কিন্তু পারফেক্ট টাইমিংয়ের চেষ্টা করেননি। তার লক্ষ্য ছিল লাভ রক্ষা করা, মূলধন বাঁচানো।
লাভটা পকেটে ঢুকাতে হবে।
ঠিক, কাগজের লাভ তো লাভ নয়।
কিন্তু তিনি কিভাবে বুঝতেন কখন বের হওয়ার সময় হয়েছে? কোনো বিশেষ ইন্ডিকেটর?
ইন্ডিকেটর না, ঠিক সেভাবে নয়। তিনি মূলত দেখতেন প্রাইস অ্যাকশন আর ভলিউম। দামের গতি কি বদলাচ্ছে, আগের মতো বাড়ছে না, ভলিউম কি কমে আসছে, মোমেন্টাম কি দুর্বল হচ্ছে।
এগুলোকে তিনি বিপদ সংকেত হিসেবে নিতেন?
হ্যাঁ, নিছক ওঠানামা বা দুর্ঘটনা নয়, এগুলো ছিল বাজারের সংকেত। তিনি দ্রুত সিদ্ধান্ত নিতেন, অপেক্ষা করতেন না।
মানে ট্রেডের সাথে কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখতেন না?
একেবারেই না। বেশিরভাগ ট্রেডার কেন হারে জানেন? ভালো এন্ট্রি পায় না বলে নয়, বরং লাভজনক ট্রেডকে তারা লোকসানে পরিণত হতে দেয়। আশায় আশায়, আর একটু দেখি, মনে হয় আবার বাড়বে, এই ভেবে। ঠিক তাই। আশা দিয়ে ডিসিপ্লিনকে প্রতিস্থাপন করে। লিভারমোর বলতেন, তিনি কোনো স্টকের সাথে বিয়ে করেননি। বাজার ঘুরলে তিনিও ঘুরে যেতেন। স্টকটা কত উঁচুতে গিয়েছিল সেটা বড় কথা নয়, আপনি কতটা লাভ নিয়ে বেরোলেন সেটাই আসল।
একটা ট্রেড তখনই সম্পূর্ণ হয় যখন নিজের শর্তে সেটা বন্ধ করা যায়।
একদম।
এই যে নিজের পরিকল্পনা আর বিশ্লেষণের ওপর জোর দেওয়া, এটাই কি তার ষষ্ঠ নিয়মের মূল কথা? মানে অন্যের পরামর্শ নয়, বাজারকে শুনুন।
ঠিক ধরেছেন। লিভারমোর নিজে স্বীকার করেছেন, তার জীবনের সবচেয়ে বড় লোকসানগুলো হয়েছিল অন্যের কথায় কান দিয়ে। ব্রোকার, বন্ধু, তথাকথিত গুরু।
ওই যে একটা ঘটনার কথা বলেছিলেন।
হ্যাঁ, বাজারের স্পষ্ট সংকেত তিনি দেখতে পাচ্ছিলেন, কিন্তু একজন খুব নামী লোক তাকে কিছু ভেতরের খবর দিলেন যা বাজারের উল্টো কথা বলছিল। তিনি সেই লোকের কথায় বিশ্বাস করলেন, নিজের বিশ্লেষণকে পাত্তা দিলেন না। আর ফল?
মারাত্মক লোকসান।
হ্যাঁ, এরপর থেকে তিনি কেবল একটাই জিনিস শুনতেন, বাজার, প্রাইস অ্যাকশন, টেপ।
টেপ কখনো মিথ্যে বলে না।
ঠিক, টেপ গুজব, মতামত, আশা বা ভয়ের তোয়াক্কা করে না। টেপ শুধু দেখায় কি হচ্ছে, দাম কোন দিকে যাচ্ছে, কত ভলিউম, গতি বাড়ছে না কমছে, এটাই আসল তথ্য।
তার মানে বাইরের এত হইচই, টিপস, ভবিষ্যৎবাণী, এগুলো থেকে দূরে থাকা খুব জরুরি।
অপরিহার্য। বাজার স্মার্ট সাজার জন্য পয়সা দেয় না, সঠিক হওয়ার জন্য দেয়। আর সেটা আসে নিজের পর্যবেক্ষণ থেকে। লিভারমোর বলতেন, নিজের বিশ্লেষণের উপর যদি বিশ্বাস না থাকে তাহলে ট্রেডিং করার যোগ্যতাই নেই। বাজারকে মন দিয়ে দেখুন, টেপ পড়ুন, নিজের এজ তৈরি করুন।
কিন্তু নিজের বিশ্লেষণ মেনে চলা, পরিকল্পনা মতো কাজ করা, এটাও তো কঠিন, কারণ আমাদের আবেগগুলো বাধা দেয়। এখানেই কি সপ্তম নিয়মটা আসছে?
ঠিক। নিয়ম ৭, আবেগ থেকে কাজকে আলাদা করুন।
লিভারমোর খুব সুন্দরভাবে বলেছেন, বাজার নিজে আবেগপ্রবণ নয়, কিন্তু আমরা মানে ট্রেডাররা ভীষণ আবেগপ্রবণ, আর এটাই সমস্যা।
কোন আবেগগুলো সবচেয়ে ক্ষতিকর?
মূলত তিনটে: ভয়, লোভ আর অহংকার। ভয় আমাদের ঠিক সময়ে ঢুকতে দেয় না বা লাভ হলেও ধরে রাখতে দেয় না।
আর লোভ?
লোভ আমাদের বেশি ঝুঁকি নেওয়ায় অথবা লাভ হওয়ার পরেও ট্রেড ধরে রাখতে বলে, যতক্ষণ না সেটা লোকসানে চলে যায়। আর অহংকার, সেটা ভুল স্বীকার করতে দেয় না, লোকসান মেনে নিতে দেয় না, স্টপ লস মানতে দেয় না।
লিভারমোর বলেছেন এই আবেগগুলো তার নিজের বিচারবুদ্ধিকে বহুবার আচ্ছন্ন করেছে।
হ্যাঁ, এবং লোকসান ঘটিয়েছে। তাই এই ভেতরের শত্রুদের সাথে লড়তে হবে।
কিভাবে?
নিয়ম, অভ্যাস আর কঠোর শৃঙ্খলা। লিভারমোর এটাই তৈরি করেছিলেন। আগে থেকে পরিকল্পনা, কোথায় ঢুকবেন, স্টপ লস কোথায়, লাভের লক্ষ্য কী। স্টপ লস হিট করলে দ্বিধা না করে বেরিয়ে যাওয়া, আশা না করা, সিগন্যাল এলে ভয় না পেয়ে ঢোকা। এই ডিসিপ্লিনটাই জুয়ারিকে অপারেটর বানায়।
নিজের আচরণ বিশ্লেষণ করাও বাজারের বিশ্লেষণের মতোই জরুরি।
অবশ্যই, আপনার সিস্টেম যতই ভালো হোক, আপনি যদি আবেগের বশে সেটা না মানেন, তাহলে লাভ নেই।
আচ্ছা, এবার অষ্টম নিয়ম। এটা শুনে আমি একটু অবাক হয়েছিলাম। সবচেয়ে বড় লাভ আসে যখন আপনি আসলে কিছুই করেন না। এটা কিভাবে সম্ভব?
এটা সত্যিই লিভারমোরের একটা গভীর পর্যবেক্ষণ। তিনি বলতেন, আসল টাকাটা আসে অপেক্ষায় থেকে, সবসময় ট্রেড করে নয়। বেশিরভাগ লোকই ব্যস্ত থাকতে চায়, ভাবে কিছু করা মানেই এগোনো।
কিন্তু লিভারমোর বলছেন তার সবচেয়ে বড় লাভগুলো এসছে যখন তিনি কিছু করেননি। মানেটা কি?
মানে তিনি বাজারে ছিলেন, সঠিক সেটআপ দেখে পিভটাল পয়েন্টে ঢুকেছেন, দাম তার পক্ষে গেছে, আর তারপর তিনি শুধু ধৈর্য ধরে বসে থেকেছেন।
ছোট লাভে বেরিয়ে যাননি বা বারবার কেনাবেচা করেননি?
না, তিনি ট্রেন্ডটাকে চলতে দিয়েছেন, যতক্ষণ না বাজার নিজেই স্পষ্ট সংকেত দিয়েছে যে ট্রেন্ড শেষ বা দুর্বল হচ্ছে।
কিন্তু লাভজনক ট্রেড ধরে রাখা তো খুব কঠিন। মনে হয় এই বুঝি লাভটা চলে গেল।
ঠিক এই জন্যই নিয়মটা এত গুরুত্বপূর্ণ। ভালো ট্রেডকে বাড়তে দেওয়া কঠিন, কিছু না করা অস্বস্তিকর, মনে হয় নিয়ন্ত্রণ হারাচ্ছি। কিন্তু লিভারমোর বলছেন, তখনই আসল নিয়ন্ত্রণ আসে যখন আপনি অপ্রয়োজনীয় হস্তক্ষেপ বন্ধ করেন।
তার ওই বিখ্যাত উক্তিটা।
হ্যাঁ, আমার চিন্তা ভাবনা আমাকে বড় অর্থ দেয়নি, দিয়েছে আমার ধৈর্য ধরে বসে থাকা, সিটিং। যখন ট্রেন্ড আপনার পক্ষে, তখন তার সঙ্গী হন, তাকে নিয়ন্ত্রণ করতে যাবেন না। ধৈর্য এখানে প্রতিভার চেয়েও দামি।
কিন্তু সবসময় তো লাভ হয় না, লোকসানও হয়।
নবম নিয়মটা কি এটা নিয়ে?
হ্যাঁ, নিয়ম নয়, লোকসান থেকে শিখুন, অজুহাত দেবেন না। লিভারমোর জানতেন লোকসান খেলারই অংশ, এড়ানো যাবে না। কিন্তু লোকসানের পর আপনি কি করবেন সেটাই ঠিক করবে আপনি টিকবেন কিনা।
লিভারমোর তো নিজেও কয়েকবার প্রায় সব হারিয়েছিলেন।
ঠিক, দেউলিয়াও হয়েছিলেন, কিন্তু ফিরে এসেছিলেন কারণ তিনি ভুল থেকে শিখেছিলেন। তিনি বাজারকে বা অন্য কাউকে দোষ দেননি।
তিনি কি করেছিলেন?
সৎভাবে বিশ্লেষণ করেছেন, কোথায় নিজের নিয়ম ভেঙেছেন, কোথায় শৃঙ্খলা থাকেনি। তিনি বলতেন, ওয়াল স্ট্রিটের নতুন কিছু হয় না। মানুষের লোভ, ভয়, অনুমান করার প্রবণতা, এগুলো পাহাড়ের মতনই পুরনো, আর প্রতিটা প্রজন্ম একই ভুল করে।
তার মানে যখন তিনি হেরেছেন সেটা বাজারের দোষে নয়, নিজের নিয়ম ভাঙার দোষে।
মূলত তাই। যখনই তিনি শৃঙ্খলা ভেঙেছেন, আবেগ বা অহংকারকে গুরুত্ব দিয়েছেন, তখনই বড় মাসুল দিয়েছেন। কিন্তু তিনি অজুহাত দেননি, ভুল স্বীকার করেছেন, বিশ্লেষণ করেছেন আর আরও শক্তিশালী নিয়ম নিয়ে ফিরে এসেছেন।
প্রতিটি লোকসান একটা শিক্ষা।
একদম। লসাক হল টিউশন ফি। যদি না শেখেন, ফি দেওয়াটা বৃথা। নিজের ইগো বাঁচানোর চেয়ে মূলধন বাঁচানো জরুরি। তাই লসাক হলে সেটাকে বিশ্লেষণ করুন, পারলে লিখে রাখুন, যাতে একই ভুল আবার না হয়।
এবং সবশেষে দশম নিয়ম, যা আগের সব নিয়মকে এক সূত্রে বাঁধে। সাফল্য একটা সিস্টেমের ফসল, অনুমান বা ইনটিউশনের নয়।
এটাই লিভারমোরের চূড়ান্ত কথা। দীর্ঘমেয়াদী সাফল্য আসে কোনো বিশেষ অনুভূতি বা গাট ফিলিং থেকে নয়, আসে একটা সুচিন্তিত কাঠামো, নিয়ম আর একটা সামগ্রিক সিস্টেম অনুসরণ করা থেকে।
তিনি ভাগ্যের উপর নির্ভর করতেন না।
না, তার একটা সম্পূর্ণ সিস্টেম ছিল। কখন ঢুকবেন, পিভোটাল পয়েন্ট, কখন বেরোবেন, ট্রেন্ড পরিবর্তন, স্টপ লস, কতটা কিনবেন, পজিশন সাইজিং, কখন অপেক্ষা করবেন, ধৈর্য, লোকসান হলে কি করবেন, দ্রুত কাটা ও বিশ্লেষণ, সবকিছুর নিয়মে বাঁধা। এই নিয়মগুলোই তাকে তার আবেগ আর ভুলের প্রবণতা থেকে বাঁচাত।
অপেশাদার আর পেশাদারের পার্থক্য তাহলে এখানেই।
লিভারমোরের মতে হ্যাঁ। অপেশাদাররা বলে, আমার মনে হচ্ছিল, আর এই মনে হওয়া তাদের ডুবিয়ে দেয়। পেশাদাররা বলে, আমি কনফার্মেশনের অপেক্ষা করেছি, আমি প্ল্যান মেনে চলেছি, সিস্টেম অনুযায়ী কাজ করেছি।
মূল বিষয় হল ধারাবাহিকতা আর পুনরাবৃত্তি।
ঠিক, কনসিস্টেন্সি আর রিপিটেবিলিটি। একটা সিস্টেম তৈরি করা, সেটা মেনে চলা, প্রয়োজনে তাকে উন্নত করা আর নিজের মতামতের চেয়ে সিস্টেমকে বেশি গুরুত্ব দেওয়া, এটাই সাফল্যের চাবিকাঠি। ভাগ্য নয়, ডিসিপ্লিন।
অসাধারণ। তাহলে জেসি লিভারমোরের এই আলোচনা থেকে আমরা অনেকগুলো জরুরি বিষয় শিখলাম। বাজারের বাস্তবতাকে মানা, ট্রেন্ডের সাথে থাকা, এন্ট্রি এক্সিট নিয়ে শৃঙ্খলা, পজিশন সাইজ, আবেগ নিয়ন্ত্রণ, লোকসান থেকে শেখা।
আর সবচেয়ে বড় কথা, অনুমানে নয়, একটা সিস্টেমে নির্ভর করা।
একদম। আর এই নীতিগুলো তো শুধু শেয়ার বাজারের জন্য নয়, তাই না?
না না, জীবনের যে কোনো ক্ষেত্রে যেখানে ঝুঁকি আছে, অনিশ্চয়তা আছে, যেখানে আবেগ সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে, সেখানেই এগুলো কাজে লাগতে পারে। এটা এক ধরনের মানসিক শৃঙ্খলা তৈরির অনুশীলন।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
অবশ্যই।
লিভারমোর তার সময়ে টেপ রিডিং, পিভাটাল পয়েন্ট এগুলো দিয়ে সিস্টেম বানিয়েছিলেন। আজকের এই টেকনোলজি, ডেটা, অ্যালগোরিদমের যুগে একজন সাধারণ ট্রেডার বা বিনিয়োগকারী লিভারমোরের এই চিরকালীন নীতিগুলোর মূল ভাবনাকে ব্যবহার করে নিজের জন্য একটা কার্যকর, যুক্তিসঙ্গত সিস্টেম কিভাবে তৈরি করতে পারে?
খুব ভালো প্রশ্ন, ভাবার মতো। প্রযুক্তি হয়তো বদলেছে আকাশ পাতাল, তথ্য পাওয়ার ধরন পাল্টেছে, কিন্তু বাজারের মূল চালিকা শক্তি, মানুষের সেই লোভ, ভয়, আশা, নিরাশা, মানে মানব প্রকৃতি, সেটা তো একই আছে।
আর লিভারমোরের নিয়মগুলো ছিল এই মানব প্রকৃতি আর বাজারের মনস্তত্ত্বকে বোঝার চেষ্টা।
হ্যাঁ, আর তার সাথে মানিয়ে চলার এক অসাধারণ প্রচেষ্টা। সম্ভবত এ কারণেই এক শতাব্দী পরেও তার কথাগুলো এত প্রাসঙ্গিক মনে হয়।